বড় হয়েছে না।
বাজলো আমারটা কি কম বাজলো?
টি শার্ট কত করে? বড়গুলো কত, ছোটগুলো কত? হ্যাঁ,
হ্যাঁ,
শুক্র শনিবার আইলে 1500 টাকা লাগবো, 1500 2000 টাকা পাঠিয়ে আর 500 টাকা মেরে
500 টাকা।
আপনি কয়টা স্পট দেখাবেন?
খেয়ে আপনি দেখাবো খাসিয়াপল্লী পান বাগান, 4টা স্পট।
ভাই এগুলো তো এই স্পটগুলোই থাকে।
চা বাগান বাদে, চা বাগান গেলে গাড়ি করে যেতে হয় আবার ওই পার।
চা বাগান তো আর মানে নর্মাল যায় না।
চা বাগান গেলে আপনার গাড়ি করে যেতে হবে, হাইটে গেলে 25 মিনিট লাগে।
গাড়ি করে যাব।
এটা আপনি হাইটে যাবেন না গাড়িতে যাবেন। এটা খাসিয়াপল্লী 5-7 মিনিট হাইটে দেখবেন খাসিয়া টঙ্গের মধ্যে বাড়িঘর, পান বাগান আর ঝর্ণা দেখবেন।
খাসিয়া পল্লী আর কি বললেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবিলুর উঠবেন এখান থেকে চারটা
জ্বলন্ত বেশি উড়া যাবে না, দূর থেকে দেখা যাবে, পাথর পানিতে নামতে পারবেন।
আর ঝর্ণায় যতক্ষণ থাকবো আপনি থাকবেন?
কি এদের পানি
হ্যাঁ, যতক্ষণ থাকবেন।
500 টাকা দিতে হবে।
যাবেন না?
তো আসলে মামারে নেবেন।
এগুলো খাইতে পারে সমস্যা কেমন দিচ্ছি। আচ্ছা দিয়ে না, দিয়ে
সব উঠাই নিতেছেন।
হ্যাঁ, উঠে নিতেছি।
বাইরে পানি আমরা খাইছি।
টাঙ্গাইলে মামারে উঠাই লিছে একবার, সব ঢাকায় নিতেছে।
মামা কি সিলেটের?
টাঙ্গাইলে না, আমার বাপ দাদার বাড়ি হলো টাঙ্গাইল।
ও ঠিক আছে।
আচ্ছা চলো চলো,
2 মিনিট বসেন তাহলে আমি দোকান থেকে দৌড় দিয়ে নিয়ে আসি, ওইখানে আবার দোকানে যাইতে হবে। আপনারা দুইজন?
যাওয়া যাবে, যাওয়া যাবে, রিজার্ভ না।
হ্যাঁ, যাওয়া যাবে। 100 টাকা করে, ওনারা 100 টাকা করে দেবে, আপনারা 100 টাকা।
আমরা কি সামনের দিকে যাবো একটু আগে?
একটু সামনে
এ আমার সামনে চলে।
ওই পর্যন্ত পানি থাকে না?
সিঁড়ি ঘুরা
সিঁড়ি পর্যন্ত পানি থাকে।
ও এখন এই শুকায় গেছে না?
ডাইরেক্ট ঝর্ণার গোড়া পর্যন্ত তো আপনার দুই নদী পার হওয়ার পরে 5-7 মিনিট হাইটে যাওয়ার লাগে ঝর্ণা। ওই যে এখানে 1000 দোকান ত্রিপল লাগাই গাছপালা গোসল করা যায়, ঝর্ণার মধ্যে হালকা পানি।
ও তাহলে এখানে পুরোটাতে পানি থাকতো না? ও
ইয়াসটা?
এই পানিতে কি গোসল করব আমরা?
তাও আমাদের বৃষ্টি একটু কম হয়েছে তাই ভালো, ঠিক আছে।
এই পানিতে কি আমরা গোসল করব?
হ্যাঁ হ্যাঁ, দেখবা একটু বসো।
এই পানিতে কেন?
জিরো পয়েন্ট কোন দিকে?
আচ্ছা ওইখানে একটা সিট নেই, ওইখানে একটা সিট নিয়ে বসি, চলেন।
হ্যাঁ
হচ্ছে না পানি।
চেঞ্জ করবো না তোমরা কি?
হ্যাঁ ওইখানে
তাই তো বাড়াতে
আপনি কত পারবেন?
ইয়ে একদম 100 টাকা দিতে হবে।
কত পারবেন? 80 টাকা দিব।
কয় সিট লাগবো?
সিট নেই এরা বউ। এই আমরা একসাথে মানুষ,
80 টাকা সিঙ্গেলই হবে।
ডবল নেবেন না, সিঙ্গেল কি হবে?
একটা সবাই তো বসবো না।
নেন, এটা নেন, এটা নেন।
কত?
100 টাকা ভাইয়া।
50 টাকা করে।
না ভাইয়া, যতক্ষণ ইচ্ছা থাকবেন, যতক্ষণ ভালো থাকবেন, সমস্যা কি?
হ্যাঁ আমরা বেশিক্ষণ থাকবো না মামা। 80 টাকা রাখেন, 80 টাকা রাখেন।
যতক্ষণই থাকেন না। বসেন বসেন।
এই ইয়েসটা এটার উপরে ওঠো, এই ইয়েসটা পরে উঠে দাও তো।
আরেকটা ফ্যাশন ব্যাগ নিয়ে আসো, তো এখন।
অদ্ভুত এক এক্সপিরিয়েন্স। আসো।
তো কানে নিয়ে আমু? হ্যাঁ আসবো না।
এই আপু, এই যে এই আপা, ওখানে কি নিয়ে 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 নিব তো আবার?
কিসের ভয়? দেখি মা
এদিক দিয়ে যান, এদিক দিয়ে পারবেন না। এই দেখেন, হ্যাঁ। এগুলো তুই এগুলো কেউ নিয়ে নিব তো?
ফোনগুলা
আরে এগুলো ব্যাগ থেকে দিয়ে আইছেন।
ওনার নিয়েছো? ছবি তোলার জন্য ওনার নেওয়া হয়েছে।
হয়ে যায় গরম।
এই পাশ দিয়ে আসো, তুমি কোন দিক দিয়ে যাইতাছো? তুমি কোন দিক দিয়ে যাও? এই পাশ দিয়ে নিচে যাবা? আচ্ছা যাও।
আচ্ছা ঠিক আছে দাদা।
বোরকাটা উড়ে ধরো, পুরো জুতাটাই তো ভিজা লাইতাছে। দাও ব্যাগ দাও, ব্যাগ দাও। আমি প্রতিটি পাইছি, আমার প্যান্ট ছেড়ে দিছি একদম নিচ থেকে। জুতা কোথায়? জুতা দামি জুতা দাও।
না, আমার জুতো পরে থাকতে পারি না, খোরা তো আছে আছে। স্লিপার আনি নাই, যে ভুলটা করছি।
ইস,
কেসও আনি নাই, কোনো জুতাই আনি নাই।
আল্লাহ বাঁচাইছে, প্যান্টটা বড় আছে।
তুমি তো বাঁচছো, তোমার জুতা পরে আমি বাঁচবো। আমার জুতা পরা সম্ভব না, হাতা এটার মধ্যে সাবধান।
দাঁড়াও মা। কি খাচ্ছ?
দেখেন আমি দেখেন কতগুলো মানুষ গোসল করছে এখানে।
কি খাচ্ছ তুমি মামি?
চকলেট।
তোমার ভালো লাগছে ঘুরতে?
কত সুন্দর পানি, আমি পানি যে ঝর্ণা পানিতে ঝর্ণা না।
চলো দাও, হাঁটো সামনে দিয়ে, হাঁটো সামনে দিয়ে।
আমি পাথরের থেকে ঝর্ণা পানি পড়ে, বড় বড় পাথর।
তোমার হাঁটতে কষ্ট হচ্ছে বাবা? পানির মধ্যে আসছো কেন? ওই সাইডে যাও, যাও।
রেড কালার হয়ে যাবে তখন।
ড্রেস পাল্টালো। সাঁতার টাতার জানো না, আমার দরকার নেই। এ আরে একটু ধরো, একটু ধরো। পানির নিচ নিয়ে আমি একটা দৃশ্য ভিডিও করতে করছে, ঘুমায় গেছে। দুইটা বল বাস বাজতেছে। প্যান্ট নাই কিন্তু ইয়াস্টার। এই যে ভিডিও হইতাছে। দুই ধারে ধারে রুই কাতলা বেশি উঠেছে। দাঁড়া আমার একটু ছবি তুলে দে।
এমন সুন্দর এখানে বলবা
কে বইবো? না আমি আর বয়া ভিজতে দিতে পারবো না বাবা।
বাবা
না আমি জামা চেঞ্জ করবো, আমার শুকিয়ে গেছে।
সমস্যা।
না জামা চেঞ্জ কর। ক্যামেরাম্যান আমাদের ছবি তুলতে তুলতে শুয়ে পড়লো। কি তুলছো? তো আমি রেডি হইনি, তোলা বাদ।
তুমি কি বলবে যেখানে বলবে নাকি দাঁড়িয়ে দাও?
দাঁড়াবো
এটা একটু আছে বলে বলতে পারো।
ভিজে যাবো গো। রাহান এই সাইডের থেকে তোর পাথর না উঠলে সুন্দর হইব না।
এখানে বলতে পারো, এখানে
এখানে বই কেমনে বই আমি তুই জামা ভিজে যাবো পুরা।
এখানে সুন্দর একটা কক্সবাজারের মতো। কক্সবাজারের ইনানি বিচ।
হইছে কি
এই কি হয়েছে?
ভিজো না, আর ভিজে দেন।
এই বাবু আমার ছবি তুলে দেন, বাবুর সাথে একটা ছবি তুলে।
আমরা এখন চলে এসেছি তামাবিল, জাফলং, শিলিং, ঢাকা, সিলেট। আমার এখানে একটু ভিডিও নিয়ে দাও তো, ক্যামেরা দিয়ে নিব, ফোন দিয়ে নিব। ক্যামেরা অন করা আছে না?
হ্যাঁ, ওই যে ইন্ডিয়ার পতাকা দেখা যাচ্ছে। প্রথমে ছবি তুলি।
এটা নিয়ে তুলো, নাহলে
হুম, এবার একটু ভিডিও বলো যে আমি এখন ইন্ডিয়ায়, আমি এখন বাংলাদেশে। এই তুমি ইন্ডিয়ায়,
এখানে একটু ছবি তোলো তো।
এখানে এসে তোলা যাবে ইন্ডিয়া,
এদিকে আসা যাবে না।
বাংলাদেশ, বাংলাদেশ তো ঘুরতেই আসছে সবাই। এখানে আসা যাবে না, উদ্যা যাও। সেখানে দেখতে আসছে, যেখানে তোকে ভিতরে যাইতেছে না, সবাই তো ছবি তুলতেছে। উদ্ধারে যাও, দেখতে দিল না। এই পাশে গিয়ে একটু ইন্ডিয়া তুলতে পারবা?
না,
ইন্ডিয়া, এটা ইন্ডিয়া কোন জায়গা?
না, খোলা রাখছে কি এসের জন্য? খোলা রাখছে যে গাড়িগুলো যাইতেছে।
শিলং।
আচ্ছা চলো।
Welcome to Meghalaya, Shillong.
ওই দেখ ঝর্ণা, ওই দেখ ঝর্ণা, দেখছিস?
সেটা যে ভারতের, সেটা পোশাক আশাকে বোঝা যায়।
আপনারা এই পাশে ছবি তুলবেন, আমরা এই পাশে
এটা কি বন্ধ হয়ে গেল? কমলা মনে হয় নাকি?
হ্যাঁ, এগুলা থেকে কি চা পাতা হয়? এই চা পাতা থেকে চা ইয়া করে না, চা পাতা থেকে করে।
তো পাতা থেকে।
তাহলে ওই ছোট ছোট বিচিগুলা কি
ও, দুটি কুড়ি একটি পাতা। ও, কুড়ি মানে তো এগুলো।
রায়হান, এগুলা কি রে? এই যে গোল গোল।
সামনে এমনি।
ইয়াসটা, ইয়াসটা দাঁড়াও, মামিকে ছেড়ে যেও না। ইয়াসটা এখানে আসো। আমরা এখন চলে এসেছি আগুন। ইয়াসটা, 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 আগুন পাহাড়। এখন মাগরিবের আজানও দিয়ে দিয়েছে, ওই যে আগুন জ্বলে। সবাই পাহাড়ের উপরে উঠতেছে, দেখি আমরা সম্ভব নাকি পাহাড়ের উপরে ওঠা। এখন বাজে 12:30, আর আমরা এই যে রাত্রে চলে আসছি। আমাদের হোটেলের লিফট বন্ধ হয়ে গিয়েছে। আসো। হ্যালো।
বাবা যাও। কি বুঝি করে অন্ধকারে।